আসসালামু আলাইকুম। Explore Needs ইউটিউব চ্যানেল, সেই সাথে আলহামদুলিল্লাহ ফ্যাশন ফেসবুক পেজে দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা যুক্ত আছেন, আশা করি ভালো আছেন। ঈদ ঈদকে সামনে রেখে আপনারা কিন্তু প্রচুর পরিমাণ কেনাকাটা করতেছেন, বিশেষ করে ভাই ব্রাদাররা এখন পর্যন্ত শুরু করার নাই, বাট যারা হচ্ছে প্রিমিয়াম কালেকশনগুলো আগে থেকেই করার চেষ্টা করে তারা কিন্তু অলরেডি কেনাকাটা করা শুরু করে দিছে। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এক্সক্লুসিভ কোয়ালিটি পোলো টি-শার্ট দেখাবো, যেগুলো হচ্ছে একটু বাজেট আপনার স্ট্যান্ডার্ড বাজেটের ভিতরে হবে। যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নাই তারা অবশ্যই আজকে ভিডিওটা দেখবেন। আর আজকে ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাবো এটা খুবই লিমিটেড এডিশনের, অর্থাৎ এক পিস বা দুই পিস পাবেন এরকম খুবই লিমিটেড এডিশনের একদম হাই কোয়ালিটি কিছু হচ্ছে পোলো টি শার্ট দেখাবো। তো প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রিনাউন্ড ব্র্যান্ড গুচির একদম অথেন্টিক প্রোডাক্ট, মানে অথেন্টিক মানে অথেন্টিক, এটা কোনো এখানে আর কোনো হচ্ছে যে আদার্স অন্য কোনো ভুগিচুগি কোনো কথা নাই। জাস্ট আমি দেখাবো আপনাদেরকে, এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে আমার হাতে এটা আছে, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, আর এটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালারটা জাস্ট আমি আপনাদেরকে খুলে দেখাবো না, এটা টাচ করবো না, এটাই দেখাবো। জাস্ট দেখে ফিলটা নেওয়ার চেষ্টা করবেন যে এক্স্যাক্টলি অথেন্টিক প্রোডাক্ট কোয়ালিটি কীরকম হতে পারে। তো এটাতে আপনার জিপার পলি দেওয়া আছে, হাই কোয়ালিটি একটা হচ্ছে পোলো টি শার্ট দেখাচ্ছে আপনাদেরকে। তো আমার হাতে যেটা দেখাচ্ছে এটা খুবই লিমিটেড এডিশনের, অর্থাৎ এক পিস বা দুই পিস হয়তো বা আমার কাছে অ্যাভেলেবল আছে। এটা দুই পিস পাবেন, দুইটা হচ্ছে মিডিয়াম সাইজ পাবেন। তো দেখাই দিই আপনাদেরকে, চমৎকার একটা পোলো টি শার্ট। এখানে হচ্ছে গুচির এটা টিস্যু পেপার দিয়ে হচ্ছে যে পলি করা পলি করা আছে খুব সুন্দরভাবে, কোয়ালিটি হাই কোয়ালিটি একটা হচ্ছে পোলো টি শার্ট। জাস্ট আউটলুকটা দেখেন, গুচির প্রিমিয়াম সেগমেন্টের একটা পোলো টি শার্ট। আমি আবার বললাম, যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, যারা অথেন্টিক প্রোডাক্ট পারচেস করতে চান, ওয়্যার করতে চান, তারা মাস্ট বি এটা ট্রাই করতে পারেন। জাস্ট প্রথমে আমি দেখাবো গুচির লেভেলটা একটা দেখাই দিই। এ পাশে হচ্ছে গুচির লেভেল ট্যাগ দেওয়া আছে, হ্যান্ড ট্যাগ পেয়ে যাচ্ছেন। এবং এই পাশে কলারে দেখেন কত সুন্দর করে হচ্ছে একটা ফিনিশিং করে দেওয়া আছে, গুচির সিগনেচার লেস কিন্তু এ পাশে দেওয়া আছে। ফ্যাব্রিক্স খুবই সফট এবং হচ্ছে স্পান্ডেক্স পাবেন, কোয়ালিটি পাবেন একদম টপ গ্রেড কোয়ালিটি পাবেন। এই পাশে গুচি হচ্ছে আপনার সুন্দর করে হচ্ছে গুচির যে সিগনেচার যে আপনার নামটা, সেই সাথে হচ্ছে ব্র্যান্ডিং সাইনটাও কিন্তু হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে। সেই সাথে আমি যদি দেখাই স্লিভে যদি দেখাই, স্লিভেও কিন্তু হচ্ছে আপনার খুব সুন্দর করে হচ্ছে একটা কন্ট্রাস্ট করা আছে, দেখলেই বুঝতে পারবেন জাস্ট প্রিমিয়াম একটা আউটলুক দেওয়া আছে। এ হচ্ছে ফুল ভিউটা। আমি জাস্ট আপনাদেরকে এটার কেয়ার লেভেলটা দেখাই দিব প্রোডাক্টের। এপাশে হচ্ছে খুব সুন্দর করে নিচের পোর্শনটাতে এরকম গুচির একদম ব্র্যান্ডিং সিগনেচার সাইন দিয়ে হচ্ছে লেস দেওয়া আছে এক্সট্রা। সেই সাথে কেয়ার লেভেলটা দেখেন, ইনার পার্টে কেয়ার লেভেলটা দেখাই দিই। এবার হচ্ছে এক্সট্রা হচ্ছে একটা বাটন দেওয়া আছে, বাটনে কিন্তু হচ্ছে গুচি মেনশন করে দেওয়া আছে। এটা ফ্যাব্রিক্স ডিটেলসটা যদি আপনাদেরকে দেখাই, এটাতে হচ্ছে আপনার সিক্সটি পার্সেন্ট কটন পাবেন, ফর্টি পার্সেন্ট পলিস্টার আছে। এ হচ্ছে প্রোডাক্টটা, কোয়ালিটি পাবেন একদম টপ গ্রেড কোয়ালিটি পাবেন। তো যারা হচ্ছে এই কালারটা পারচেস করতে যাচ্ছেন নিয়ে নেবেন। তো এটার সাইজটা আমি আপনাদেরকে বলে দিই, এটার সাইজ পাবেন হচ্ছে আপনার মিডিয়াম সাইজ, তো মিডিয়ামের চেস্ট পাবেন হচ্ছে ফর্টি, মিডিয়ামের চেস্ট পাবেন হচ্ছে ফর্টি, চল্লিশ চেস্ট মেজারমেন্ট যাদের আছে তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। এটা দুই পিস পাবেন, দুইটাই হচ্ছে আপনার এল সাইজ পাবেন। তো এটার ভিতরে আপনার হোয়াইট কালারটা দেখাবো। হোয়াইট কালারটা আমি টাচ করতেছি না, যেহেতু আমার কাছে গ্লোভস নাই, তো এই জন্য আমি জাস্ট উপর দিয়ে দেখাচ্ছি পলিথি। হোয়াইট কালারটা খুব সুন্দর। এ পাশে হচ্ছে গুচির, এটা হচ্ছে, এটাকে আমরা কি কালার বলবো, এটা হচ্ছে একদম এটাকে ডিপ অ্যাশ কালার বলা যায়। গোল্ডেন একটা হচ্ছে ভাইব পাবেন। এ হচ্ছে গুচির ব্র্যান্ডিং করে দেওয়া আছে, কালারটা খুব সুন্দর। হোয়াইট কালার যাদের লাগবে নিতে পারেন। এটার দুইটা সাইজ পাবেন আপনার, স্মল আর হচ্ছে মিডিয়াম। স্মলের চেস্ট পাবেন হচ্ছে থার্টি এইট, মিডিয়ামের পাবেন হচ্ছে ফর্টি। আর একটা লাক্সারিয়াস প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে জাস্ট প্রোডাক্টটা খুলি তারপর দেখেন, জাস্ট দেখাই দিই আপনার। এই পাশে জাস্ট মেটাল বডিটাতে দেখেন কি মেনশন করে দেওয়া আছে, এক্স্যাক্টলি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড প্রাডা। তো প্রাডারা হচ্ছে আমি লিমিটেড কিছু হচ্ছে সাইজ পাইছি, দুইটা সাইজ পাবেন আপনার, মিডিয়াম এবং হচ্ছে লার্জ। মিডিয়াম সাইজ আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার প্রাডার ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে আপনার চেস্টের এই পাশে, এই পাশে হচ্ছে আপনার খুব সুন্দর করে হচ্ছে স্টোনের মেটালে হচ্ছে আপনার কাজ করে দেওয়া আছে। প্রাডা হচ্ছে ব্র্যান্ডিং পাবেন, এমব্রয়ডারি করে দেওয়া আছে। জাস্ট টপ গ্রেড কোয়ালিটিতে বলতে অ্যাকচুয়ালি আসলে যা বোঝায়, এ হচ্ছে ব্ল্যাক কালারটা। জাস্ট আমি আপনাদেরকে আউটলুকটা দেখাই দিই, এটার অন্য কোনো কালার নাই, এটা শুধুমাত্র হচ্ছে আপনি ব্ল্যাক কালারটা পাবেন। জাস্ট হচ্ছে আপনি ব্ল্যাক কালারটা পারচেস করতে পারবেন। ইনার পার্টে আমি আপনাদেরকে কেয়ার লেভেলটা দেখাই দিই। কেয়ার লেভেলটা দেখেন, প্রাডা মেনশন করে লেখা আছে, লেখা আছে কিউসি পাস। এ হচ্ছে প্রোডাক্টের ফুল ভিউটা। তো যারা হচ্ছে এটা চাচ্ছেন, এটা অনলি ব্ল্যাক কালার, এটা আদার্স অন্য কোনো কালার নাই। এবং দুইটা সাইজ পাবেন আপনারা, মিডিয়াম এবং হচ্ছে লার্জ। মিডিয়ামের বডি হচ্ছে ফর্টি, লার্জের বডি হচ্ছে ফর্টি টু। আমি আবার বলতেছি, এই পোলো টি শার্টগুলো সুপার এক্সক্লুসিভ, যারা অথেন্টিক প্রোডাক্ট চান তারা অবশ্যই নিতে পারবেন। যাদের বাজেট নিয়ে কোনো টেনশন নাই, যারা অথেন্টিক বা অরিজিনাল প্রোডাক্ট চান তারা অবশ্যই নক করবেন। আচ্ছা, আরেকটা প্রোডাক্ট দেখা পড়ছে জেন্টের, খুব সুন্দর কিছু হচ্ছে কালার পাবেন আমাদের কাছে, খুব সুন্দর কিছু কালারে আছে, সবগুলো কালার ওয়ান বাই ওয়ান দেখাই দিই আপনাদেরকে। প্রথম যেটা দেখাবো এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালারের ভিতরে, এটাও দেখতে পারেন নেভি ব্লু কালারটা। প্রত্যেকটা কালার হচ্ছে স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। জেন্টের হচ্ছে আপনার খুব সুন্দর করে এই পাশে হচ্ছে এমব্রয়ডারি ফিনিশিং করে দেওয়া আছে। এগুলো একদম সুপার ইনটেক প্রোডাক্ট, হাই কোয়ালিটির প্রোডাক্ট। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে মিডিয়াম সাইজ, মিডিয়ামের বডি পাবেন হচ্ছে ফর্টি। আমি আবার বলতেছি মিডিয়ামের বডি হচ্ছে আপনার ফর্টি, চেস্ট মেজারমেন্ট যাদের আছে তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। এটা জেন্টের হচ্ছে বেশ কয়েকটা হচ্ছে কালার আছে। আর এটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার গ্রিন কালার। এই কালারটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, এই কালারটাও সবাই পছন্দ হবে। তো আজকে ভিডিওতে যা বললাম, আজকে ভিডিওতে কিন্তু ধামাকা কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। যারা পোলো লাভার আছেন, যারা অথেন্টিক প্রোডাক্ট খুঁজেন তাদের জন্য স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে।
এটা হচ্ছে গ্রিন কালারের ভিতরে, এই কালারটাও ট্রাই করতে পারেন। এই কালারটা আমার হাতে এটা আছে, এটা শুধুমাত্র হচ্ছে মিডিয়াম সাইজ পাবেন, মিডিয়ামের বডি হচ্ছে ফর্টি। আজকে ভিডিওতে শুধুমাত্র লিমিটেড এডিশনে কিছু পোলো টি শার্ট দেখাচ্ছি, যেগুলো খুবই এক্সক্লুসিভ টাইপের হবে এবং হচ্ছে আপনার স্টক লিমিটেড হবে, এক পিস দুই পিস করে পাবেন, একদম অথেন্টিক ব্র্যান্ড কালেকশন। তো এটাও ট্রাই করতে পারেন। এটা হচ্ছে আপনারা সাইজ পাবেন আমাদের কাছ থেকে মিডিয়াম সাইজ, যাদের চেস্ট হচ্ছে ফর্টি তারা মাস্ট বি এটা অর্ডার করতে পারেন। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা দেখাই দেবো। তো প্রাইসটা আমি বলতেছি না ভিডিওতে, যারা প্রাইস সম্পর্কে আইডিয়া নিতে চান বা জানতে চান তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, পেজে মেসেজ করবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইমোতে মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও ট্রাই করতে পারেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে স্মল সাইজ, এটা হচ্ছে স্মল সাইজটা, স্মলের বডি পাবেন হচ্ছে আপনারা থার্টি এইট, যাদের চেস্ট হচ্ছে থার্টি এইট তারা হচ্ছে এটা নিতে পারেন ব্ল্যাক কালার। তো মোটামুটি জেন্টের হচ্ছে পাঁচ থেকে ছয়টার মতো কালার আছে। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার। যারা হোয়াইট পছন্দ করেন তারা হোয়াইটটা ট্রাই করতে পারেন। হোয়াইট কালারটা কিন্তু প্রিমিয়াম একটা কালার, আমি সবসময় বলে থাকি হোয়াইট কালার অলওয়েজ প্রিমিয়াম একটা কালার, এটা খানদানি একটা ব্যাপার আছে হোয়াইট কালারটাতে। এটা হচ্ছে আমার হাতে যেটা আছে মিডিয়াম সাইজ, মিডিয়ামের বডি হচ্ছে আপনার ফর্টি। আর ফ্যাব্রিক্স মাখনের মতো ফ্যাব্রিক্স, মানে ফ্যাব্রিক্সে হ্যান্ডফিলটা নিলে আপনি বুঝতে পারবেন যে আসলে অথেন্টিক ব্র্যান্ড কালেকশনগুলোর প্রোডাক্টের ফিনিশিং ফ্যাব্রিকেশন কতটা হাই হয়ে থাকে। এ হচ্ছে একটা কালার, এটার ভিতরে আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে ইয়েলো কালারটা, মাস্টার্ড কালার আর কি, ইয়েলো না মাস্টার্ড কালার। এই কালারটা আপনারা হচ্ছে ট্রাই করতে পারেন। তো জেন্টের আমি এক দুই তিন চার পাঁচ পাঁচটা কালার আমি আপনাদেরকে দেখাইলাম। পাঁচটা কালার থেকে যেটা আপনার কাছে মনে হয় যে না এটা আপনার ফেসকে ব্রাইট করবে, এটা আপনার জন্য সুইটেবল, সেটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর অর্ডার করতে চাইলে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো বা পেজে মেসেজ করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করে নিতে পারবেন। আর গুচির প্রোডাক্টগুলো লিমিটেড এডিশনে একটা আমি সাইজগুলো বলে দিছি, আপনার রয়্যাল ব্লু কালারটা দুইটা সাইজ দুই পিস পাবেন মিডিয়াম সাইজ, আর হোয়াইট কালারটা দুইটা সাইজ পাবেন স্মল এবং মিডিয়াম, মিডিয়ামের দুই পিস পাবেন, স্মল এক পিস পাবেন। আর প্রাডা হচ্ছে দুইটা সাইজ পাবেন, মিডিয়াম পাবেন আর লার্জ পাবেন। ওকে, তো ভিডিও দেখে অর্ডার করতে চাইলে যেভাবে বললাম সেভাবে হচ্ছে অর্ডার করার চেষ্টা করবেন। ভিডিওটা শেষ করবো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমাদের ইউটিউবে নতুন ভাবে যুক্ত হচ্ছেন আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টের আপডেট রিভিউ ভিডিও দেখতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।